শ্রীনগর থেকে গুলমার্গ যাত্রা শুরু করছি আমরা তিন বন্ধু। চারদিকে বরফে ঢাকা পাহাড় আর নির্মূল প্রকৃতি, যা আমাদের যাত্রাকে রোমাঞ্চকর করে তুলছে। রাস্তার প্রতিটি বাঁকে বাঁকে মনে হচ্ছে প্রকৃতি আমাদের নতুন কোনো চমক দেখাবে। যাত্রার পথে আমরা দেখলাম সুন্দর সুন্দর দৃশ্য, বরফে ঢাকা গাছপালা, উঁচু উঁচু পাহাড়, আর মাঝে মাঝে পথের পাশে ছোট ছোট গ্রামগুলো যেন শীতকালে রূপকথার গল্পের অংশ। এই দৃশ্যগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। গুলমার্গে এসে যেন প্রকৃতির আরও কাছাকাছি চলে এলাম। পুরো এলাকা বরফে চাদরে ঢাকা, আর চারপাশের পাহাড় যেন হাতছানি দিচ্ছে। এখানে আসার পরে মনে হলো জীবনে একবার হলেও এমন জায়গা আসা উচিত। এরপর আমরা গুলমার্গের অন্যতম আকর্ষণ গন্ডোলা রাইডের জন্য টিকিট বুক আগেই করেছিলাম। ফার্স্ট ফেজ পর্যন্ত যাত্রার গন্ডোলার কেবিন থেকে বরফে মোড়ানো পাহাড় আর উপত্যকার দৃশ্য সত্যি অসাধারণ। মনে হচ্ছিল যেন মেঘের উপর দিয়ে ভেসে চলছি। এখানেই আমরা জীবনের প্রথম তুষারপাত দেখলাম। তুষার কণাগুলো ধীরে ধীরে আকাশ থেকে নামছে, আর তার প্রকৃতি মুহূর্ত আমাদের জন্য ছিল এক নতুন অভিজ্ঞতা।
Snowfall! Yeah!
চারপাশে শুধু সাদা আর সাদা, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা সত্যি কঠিন। বরফে হাঁটা, স্লাইস করা, বন্ধুরা মিলে মজা করার মুহূর্তগুলো এই যাত্রাকে আরও উপভোগ্য করে তুলেছে। বরফে বল ছোড়া আর দৌড়াদৌড়ি করে ছোটবেলার মতো আনন্দ পেয়েছি আমরা। গুলমার্গের এই যাত্রা আমাদের জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হয়ে থাকবে। প্রকৃতির সৌন্দর্য, তুষারপাত আর বন্ধুত্বের মুহূর্তগুলো স্মৃতির পাতায় চিরস্থায়ী হয়ে রইল। যদি আপনারাও এমন অভিজ্ঞতা নিতে চান, তবে অবশ্যই শীতকালে গুলমার্গ ঘুরে দেখার পরিকল্পনা করুন। আজকে এ পর্যন্ত চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।